এই মিষ্টু কই যাস?
বাবার বিয়েতে নাচতে যাচ্ছি।
আ?
হ্যাঁ।
আরে মিষ্টু কি হলো, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এইভাবে ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন?
আরে মা, আমি পাগল হইনি।
তাহলে ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
আরে মা, আমি দোকান থেকে দুটো ক্যাম্পা কোলা আর দুটো রিংস নিয়ে বাড়ি আসছিলাম, তখন এমন জোরে একটা ঝড় এলো, সেই ঝড়ে আমার ক্যাম্পা আর দুটো রিংস খাপাত খাপাত করে গাছে উঠে পড়েছে।
হ্যাঁ আসছিলি। হ্যাঁ। ইয়ে মা, কি বলছিস রে? ঝড়ে তোর ক্যাম্পা আর হচ্ছে রিংস গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো নামানোর জন্য ব্যাঙের মতো করছে।
ভালোই হয়েছে, শক্ত করে ধরতে পারো না? হ্যাঁ শক্ত করে ধরতে পারো না, জানোই তো হাওয়া আসবে। কোন গাছে দেখা, নামিয়ে দিচ্ছি।
এই যে এই যে
ব্যাঙের মতো করে লাফাস না, আরে লাফাস না, লোকে দেখলে পাগল বলবে। কোথায় দেখা?
এই দেখো কিভাবে উঠে পড়েছে।
ওরে বাবারে, তাই তো মিষ্টু কত উঁচুতে উঠে গেছে।
হ্যাঁ,
এখন কিভাবে নামাবো বলতো?
আমি জানি না, আমাকে নামিয়ে দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, কান্নাকাটি করিস না, দেখছি। বাপরে বাপ, আগে ক্যাম্পাগুলোই নি। এই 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 এনে এনে এনে, তারপর রিংস দুটো নে। এনে এনে এনে, এই ঘরে চলে আয়, আবারও ঝড় আসবে, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে মা, চলো চলো। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কোথায় গেল কোথায় গেল বলে কি খুঁজে বেড়াচ্ছিস?
কি হয়েছে? আরে মা, তুমি যে সকালবেলা আমাকে ক্লেটা দিয়েছিলে না খেলার জন্য, দেখো সেই ক্লেটা এখন আমি খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ দিয়েছিলাম তো। এ বাবা, এ কি কথা, খুঁজে পাচ্ছিস না?
না, তাই তো আমি কোথায় গেল কোথায় গেল বলে খুঁজছি।
ওমা তাই?
হ্যাঁ মা, তুমি কি দেখেছো আমার ক্লেটাকে?
না না, আমি তো দেখিনি, আমি তো সকালবেলা তোকে দিয়েই দিয়েছি। ভালো করে খোঁজ, কেলের কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে ঘুরতে চলে যাবে?
কোথায় গেল
এখানেই আছে, খোঁজ খোঁজ।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ওই তো তোর কেলে বুকের মধ্যে ঝুলছে, ওই তো ওই তো জামায়।
কি হয়েছে? কোথায় কোথায়? এ বাবা, আমি এখানে ক্লে রেখে দিয়েছি, কাজের চাপে সবই ভুলে যাই। হায় কপাল।
ওরে বাবা রে, কত কাজ করো।
ঠিক আছে মা, আমি এখন এই ক্লেটা দিয়ে পুতুল বানাই।
ঠিক আছে বানা।
লেকরে ছি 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 রে রে ছি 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 রে না ছি রে ছি রে ছি না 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 না। ওয়াও, লিচি খাই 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 খাই। এ বাবা, এটা তো লিচির ফাঁকা প্যাকেট। না, কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, তাহলে ভাই বুঝে যাবে যে এটা ফাঁকা বোতল। ভাইও আমার মতো একটু ঠক করে।
ওয়াও লিচি খাই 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 খাই।
এ বাবা, এই লিচির বোতলটা ফাঁকা, লাইট খাবে বিরিয়ানি খাই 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 খাই।
এটা আমি কি দেখছি? মিষ্টু এখানে বসে বসে বিরিয়ানি খাচ্ছে। মিষ্টুর পাশে তো আরেকটা বিরিয়ানি আছে, যাই এই বিরিয়ানিটা নিয়ে আসি, খেতে পারবো।
কি ব্যাপার, আমার বিরিয়ানির উপরে একটা হাত দেখতে পাচ্ছি, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এত হাতে হাতে মারছে। এই মারিস না, মারিস না, আমি আর নেবো না, নেবো না। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা। এই মিষ্টু লিচি পিয়েঙ্গে, ডিং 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 ডি ডিং ডি ডিং, লিচি পিয়েঙ্গে।
খাएंगे খাएंगे। এ বাবা, এটা তো লিচি ফাঁকা থাকে, এটা তো লিচি কয়, তুমি আমাকে ঠকালে।
এ মিষ্টুকে উল্লু বানায়া बड़ा मजा आया, कैसा लगा मेरा मजाक?
একটু ভালো লাগেনি।
ওরে বাবারে, পালাই পালাই, ওরে বাবারে, ওরে বাবা।
দাঁড়াও তোমার হচ্ছে।